Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। আজ শনিবার বেলা 2:30টার দিকে এই আগুনের সংবাদ পাওয়া যায়। বিমানবন্দরে ৮ নম্বর গেটের কার্গো ভিলেজে এই আগুন লাগে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম। কার্গো ভিলেজের বাইরে উৎসুক জনতার ভিড় দেখা গেছে। বিমান বাহিনীর পক্ষ থেকে মাইকিং করে উৎসুক জনতাকে সরে যেতে বলা হচ্ছে। কার্গো ভিলেজ ভবন থেকে অনেক ধোঁয়া দেখা গেছে বলে জানিয়েছে। আগুন নিয়ন্ত্রণে Bangladesh civil aviation fire service এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট কাজ করছে বলে জানিয়েছেন আন্তঃবাহিনীর জনসংযোগ অধিদপ্তর। নৌবাহিনীর আগুন নিয়ন্ত্রণে আনতে যোগ দিয়েছে বলে আইএসপির জানিয়েছেন। মিরপুর, চট্টগ্রাম এবং আজ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগার ব্যাপারে নেটিজেনরা বলছে যে এটা কোনো ষড়যন্ত্র। এবং একটি বিষয় খেয়াল করলে দেখা যায় এই আগুন লাগছে প্রতিদিনই বেলা 2টা থেকে 2:30টার দিকে। Top One Bangla news, Dhaka.